এতক্ষণ দেখছিলাম যে দূরত্ব কি, এখন দেখি যে সরণটা আসলে কি। এখন সরণ বা সংজ্ঞা দেখার আগে আমরা দেখে নিই, একটা চিত্র দেখে নিই। মনে করো এটা হচ্ছে এ স্থান, তুমি এখানে ছিলা, এখানে তুমি দাঁড়ায় ছিলা, ঠিক আছে। পরে এই স্থান থেকে তুমি কোথায় গেছো, মনে করো এই স্থানে চলে আসছো, এটা মনে করো বি স্থান। তো তুমি এ থেকে বিতে আসছো। কারণ এ থেকে বিতে আসার জন্য তো তোমার কাছে অনেকগুলো রাস্তাই ছিল আগের মতো। মনে করো এই একটা রাস্তা, এই একটা রাস্তা, তারপরে এখানে একটা জিগজ্যাগ রাস্তা দেওয়া আছে। এখন এটা দশ মিটার, এটা মনে করো পনেরো মিটার এই অংশটা, আর এটা মনে করো এখানের মধ্যে বিশ মিটার, এটা হচ্ছে চল্লিশ মিটার, আর এই জিগজ্যাগটা মনে করো এখানের মধ্যে পঞ্চাশ মিটার। এখন কথা হচ্ছে সরণ কি। তুমি এ স্থান থেকে বি স্থানে আসছো, তো সরণ হচ্ছে এ আর বি এর মধ্যবর্তী সর্বনিম্ন দূরত্ব। এটা রং। সরণ কি এটা দেখো, সরণ কি স্কেলার নাকি ভেক্টর? প্রথম কথা হচ্ছে সরণ তো ভেক্টর, তার আগে সংজ্ঞাটা আমরা লিখে নিই। সরণ হচ্ছে দুইটি বিন্দুর মধ্যবর্তী সর্বনিম্ন দূরত্ব, বা আমরা বলতে পারি সরলরৈখিক দূরত্ব, কারণ সরলরৈখিক দূরত্বটাই হবে সর্বনিম্ন দূরত্ব, সরল রৈখিক দূরত্ব। আর যদি এতটুকু সংজ্ঞা দাও এটা পুরোপুরি রং হবে। এখন কথা হচ্ছে কেন? কারণ তোমরা তো পড়ে আসছিলে, তোমাদের বই এটাই দেওয়া আছে যে দুইটা বিন্দুর মধ্যবর্তী সর্বনিম্ন দূরত্বকে সরণ বলে। এখন আমার কথা হচ্ছে সরণটা কি স্কেলার নাকি ভেক্টর? তো তুমি জানো সরণটা হচ্ছে ভেক্টর, এখানে কি থাকবে? মান থাকবে, আর এখানের মধ্যে দিক থাকবে। এখন তুমি যে বললা যে এখানে দুইটা বিন্দুর মধ্যবর্তী সর্বনিম্ন দূরত্বটাকে কি বলা হয়? সরণ বলে। এটা ঠিক যে দুইটা বিন্দুর মধ্যবর্তী সর্বনিম্ন দূরত্ব হচ্ছে এটা। এখন তুমি এ স্থান থেকে বি স্থানে গেছো না, তাহলে এ স্থান থেকে বি স্থানে গেলে তুমি এই রাস্তা দিয়ে গেলেও সর্বনিম্ন দূরত্ব কোনটা? এটাই না। এই রাস্তা দিয়ে গেলেও সর্বনিম্ন দূরত্ব কোনটা? এটা। তুমি যদি এই রাস্তা দিয়েও আসো সর্বনিম্ন দূরত্ব হবে এটা। তাহলে দুইটা বিন্দুর মধ্যবর্তী সর্বনিম্ন দূরত্ব এই কালারটা না, এটা না। এখন সরণ কি? সরণ হচ্ছে দুইটা বিন্দুর মধ্যবর্তী সর্বনিম্ন দূরত্ব। তো দূরত্বটা কত এখানের মধ্যে? বিশ। এখন তুমি তো সরণ কত পাইছো? বিশ পাইছো, বাট দিক এখনো পাইছো, তাহলে সরণের মধ্যে দিক থাকা উচিত না। তাহলে এই যে বললা যে দুইটা বিন্দুর মধ্যবর্তী সর্বনিম্ন দূরত্ব, এতটুকু বললে হবে না। দুইটা বিন্দুর মধ্যবর্তী সর্বনিম্ন সরলরৈখিক দূরত্ব যেটা সেটা নিব, প্লাস ওই দিকটা সহই হচ্ছে সরণ। তাহলে সরণ বললে এই মানটা তো আসবে, প্লাস এ থেকে বি এর দিক, এই দুটোটা এখানের মধ্যে আসবে, অর্থাৎ এই দূরত্বটাও লাগবে, দিকটাও লাগবে। তো যখন সংজ্ঞা দিবা তখন কি বলবা? দুটি বিন্দুর মধ্যবর্তী সর্বনিম্ন সরলরৈখিক দূরত্ব ও দিককে, ও দিককে কি বলে? দিককে সরণ বলে।
তাহলে সরণ বললে এই দুটোটাই বলতে হবে, সর্বনিম্ন দূরত্বও বলতে হবে আর দিকটাও লাগবে, তাহলেই সরণ হবে। শুধুমাত্র দূরত্ব দিয়ে তো আর সরণ হয় না। তো এখন একটা কাজ করি, এটা হচ্ছে আমার, এটাকে নাম দিই এক নম্বর রাস্তা, আর এটা হচ্ছে দুই নম্বর রাস্তা, এটা হচ্ছে তিন নম্বর রাস্তা, আর এটা হচ্ছে চার নম্বর রাস্তা। এখন মনে করো তুমি কি করলা, এক নম্বর রাস্তা দিয়ে হাঁটা শুরু করলা। তো তুমি এক নম্বর রাস্তা দিয়ে হাঁটলা, হেঁটে তুমি এক নম্বর রাস্তা দিয়ে হেঁটে এ থেকে বিতে আসছো। এখন তুমি যদি এ থেকে বিতে আসো, তো তুমি শুরুতে কোথায় ছিলা? এখানে ছিলা। শেষে কোথায় আসছো? এখানে। তাহলে তুমি যদিও এই রাস্তা দিয়ে আসছো, বাট শুরুতে এখানে, শেষে এখানে, সর্বনিম্ন দূরত্ব কোনটা হবে? এটাই হবে না। হ্যাঁ, এখন তোমাকে যদি জিজ্ঞেস করা হয় যে এক নম্বর রাস্তার জন্য দূরত্ব কত, তুমি বলবা যে দূরত্ব হচ্ছে এখানে পঁচিশ মিটার। বাট যদি জিজ্ঞেস করা হয় সরণ কত, তো সরণ কি পঁচিশ মিটার এখানের মধ্যে হবে? সরণ হবে এখানের মধ্যে এই বিশ মিটার। কেন বিশ মিটার? কারণ সরণ হচ্ছে দুইটা বিন্দুর মধ্যবর্তী সর্বনিম্ন দূরত্ব। সরণ কখনো রাস্তার উপরে নির্ভর করে না, তুমি কোন রাস্তা দিয়ে গেছো তার উপরে কখনোই নির্ভর করে না। নির্ভর করে তুমি শুরুতে কোথায় ছিলা, শেষে কোথায় আসো, পরে তুমি ডিরেক্ট জয়েন করায় দিবা, যেটা পাবা সেটাই হচ্ছে সরণ, কখনো রাস্তার উপরে নির্ভর করে না। এখন তুমি যদি দুই নম্বর রাস্তা দিয়ে আসতা, তুমি যদি এই রাস্তাটা দিয়ে আসতা, ঠিক আছে, তখন তুমি হাঁটতা কি পরিমাণ, এই পরিমাণে হাঁটতা না, তখন তোমার কাছে সরণটা কত হইতো, সরি দূরত্ব কত হইতো? দূরত্ব হইতো বিশ মিটার। আর সরণ কত হইতো? সরণ তো বিশ মিটারই হইতো না। তো এই ক্ষেত্রে কি তুমি বলবা যে দূরত্ব is equal সরণ? এটা জীবনে হবে না। কেন হবে না? কারণ দূরত্ব বললে কখনো দিকটা আসতেছে, বাট সরণ বললে এটা শুধুমাত্র মান আসছে, এখনো দিকটা আসে নাই। তাহলে দিকটা হচ্ছে এ টু ভি, মানে এ থেকে ভি ভেক্টর, এ থেকে ভি ভেক্টর। তাহলে এখানে মানও থাকবে, দিকও থাকবে, আর এখানে শুধুমাত্র মান থাকবে। এখন যদি তুমি তিন নম্বর রাস্তাটা নাও, তুমি এই রাস্তা দিয়ে আসছো, তো তুমি যদি এই রাস্তা দিয়ে আসো এখানের মধ্যে, এটা তুমি এই রাস্তা দিয়ে এখানের মধ্যে আসছো, এখন তুমি যদি এই রাস্তা দিয়ে আসো তাহলে দূরত্ব কোনটা হবে? চল্লিশ মিটার হবে। বাট সরণ কত হবে? শুরুতে কোথায় এখানে, শেষে কোথায় এখানে। রাস্তার উপর নির্ভর করে, নির্ভর করে ইনিশিয়াল পয়েন্ট আর ফাইনাল পয়েন্টের উপরে। তাহলে দূরত্ব হবে এখানে কত মিটার? আগের মতো বিশ মিটার। কোন দিকে? এ থেকে বি এর দিকে। সিমিলারলি তুমি যদি চার নম্বর রাস্তা দিয়েও আসো তখনও সরণ কত হবে? সরণ হবে তোমার কাছে বিশ মিটার। তাহলে সরণ যেটা, প্রথম কথা হচ্ছে সরণটা ভেক্টর রাশি। তাহলে ভেক্টর রাশি মানে কি? মানও থাকবে দিকও থাকবে। তাহলে ভেক্টর মানে এখানে মান প্লাস দিক দোনোটাই থাকবে। দুই নম্বর কথা হচ্ছে সরণটা এর দিকে গেলে পজিটিভ, আর যদি বি থেকে এর দিকে আসি তাহলে নেগেটিভ। আবার মনে করো তুমি এখানে ছিলা, এখান থেকে এখানে গেছো, এখান থেকে এখানে চলে আসছো, তাহলে সরণ কত হবে? শূন্য হবে। তাহলে সরণটা ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে, শূন্য, বাট দূরত্ব কখনো শূন্য হতে পারে। তুমি এই রাস্তা দিয়ে গিয়ে আবার যদি এখানে চলে আসো তখন দূরত্ব হবে এই পুরাটা দৈর্ঘ্য। তাহলে ইয়া সরণ যেটা, সরণটা তোমার কাছে ধনাত্মক হতে পারে মানে পজিটিভ হতে পারে, আবার নেগেটিভও হতে পারে, আবার শূন্য হতে পারে।
আরেকটা কথা হচ্ছে তিন নম্বর যেটা, সরণ কি কখনো রাস্তার উপরে নির্ভর করে নাকি আদি বিন্দু আর শেষ বিন্দুর উপরে নির্ভর করে? তাহলে সরণ সবসময় আদি বিন্দু ও শেষ বিন্দুর উপরে নির্ভর করে, উপর নির্ভর করে। তাহলে সরণ কখনো রাস্তার উপরে নির্ভর করে না, যেখানে দূরত্ব রাস্তার উপরে নির্ভর করত। তাহলে সরণ নির্ভর করে আদিতে কোথায় ছিল, মানে শুরুতে কোথায় ছিল, শেষে কোথায় আছে, এই দুইটা বিন্দুর উপরে সরণ নির্ভর করে। তাহলে এই ছিল আমাদের সরণ আর দূরত্ব রিলেটেড। এখন আমরা সরণ আর দূরত্ব রিলেটেড কিছু প্রবলেম প্র্যাকটিস করব। চলো, এগুলো তোমাদের পরীক্ষায় আসা কিছু প্রবলেম তুলছো যেগুলো।